জয়া, কি বানাচ্ছো?
এই যে চিংড়ি চিংড়ি মাছের ইয়ে হবে, ঝিঙা পোস্ত দিয়ে ভর্তা।
আর এইটা কি? এটা
এটা হচ্ছে কুমড়ো আর পেঁপের একটা সুন্দর তরকারি। নিরামিষ যারা খায় তারা এটা খেতে পারে।
এটা হচ্ছে কুমড়ো পেঁপে দিয়ে একটা নিরামিষ সবজি।
সুন্দর একটা সবজি, এটা যারা নিরামিষ খায় তাদের জন্য এটা খুবই উপকারী।
ওতে কি কি দিয়েছো? নুন, হলুদ আর
এটাতে সামান্য একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে সবজিটা ছেড়ে দিয়েছি।
হুম হুম
সবজিটা ছেড়ে দেওয়ার পরে নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে টানাতে হবে।
হুম
এটা হয়ে আসলে, যখন জলটা টেনে যাবে, হয়ে আসবে, তখন একটু সামান্য ভাজা মশলা দিলে বেশ রেসিপিটা বেশ ভালো মাখা মাখা হয়।
হুম হুম। ও আচ্ছা। এই দেখো, এই ঝিঙাটাকে না এখান থেকে মাঝখান থেকে চেরো।
এটা
হুম।
মানে হাফ খালি করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পিস হলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চেরো, 2 থেকে 3 পিস করো।
এরকম।
হুম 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 হুম। দিয়ে একটা জায়গায় রাখো, ওটা ধুতে হবে। হয়ে গেল ঝিঙা কাটা না? হুম।
এটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপর কি যেন বললো, এটার মধ্যে কি যেন পেঁয়াজ
হ্যাঁ, এটাকে তুমি ধুয়ে নাও, দিয়ে একটু রসুন দেবে 4 কোয়া।
আর শুকনো লঙ্কা
হ্যাঁ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটাকে নাড়াচাড়া করে চিংড়ি মাছ দেবে ওর মধ্যে।
একসঙ্গেই ভাজা ভাজা করবো।
হুম, একসাথে ভাজা ভাজা করে মিক্সিতে পেস্ট করবে। পেস্ট করে আবার কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামাবে।
হ্যাঁ, এবার এটা ভালো করে ভাজা হবে। অল্প সামান্য একটুখানি ভাজবে, একদম বেশি ভাজবে না, সামান্য একটু ভেজে এটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে তারপর আবার কালো জিরা দিয়ে ফোড়ন দিতে হবে।
চিংড়ি মাছ দিয়ে ভাজা হচ্ছে, নামিয়ে দাও, ওটা হয়ে গেছে। এবারে ঠান্ডা হতে দাও, দিয়ে তারপরে পেস্ট করবে।
এই যে বন্ধুরা, সেই যে ঝিঙে ভাজা হয়েছিল অর্ধেক চিংড়ি মাছ দিয়ে, এবার এটা কড়াইতে ছাড়া হবে। ওর মধ্যে দাও একটু কালো জিরে ফোড়ন দাও কড়াইতে।
কালো জিরে।
হ্যাঁ, একটু কালো জিরে ফোড়ন দাও, দিয়ে এটা ঢেলে দাও ওর মধ্যে। হুম। এইবারে শুরু হলো। এই দেখো বন্ধুরা, আমার ঝিঙে চিংড়ির ভর্তা হয়ে গেছে।